রাশিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রে কেঁপে উঠেছে ইউক্রেনের রাজধানী কিয়েভ। রাতভর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন অন্তত দশ জন, যার মধ্যে রয়েছে একটি শিশু। এই মর্মান্তিক হামলায় কিয়েভের আবাসিক এলাকায় ছড়িয়ে পড়ে আগুন। একটি মেট্রো স্টেশনের বোমা আশ্রয়কেন্দ্রের প্রবেশপথও ক্ষতিগ্রস্ত হয়। শেভচেনকিউস্কি জেলার একটি অ্যাপার্টমেন্ট ভবনে ধ্বংসস্তূপের নিচে উদ্ধার করা হয় একাধিক মরদেহ। এই স্থানটি মার্কিন দূতাবাসের থেকে মাত্র এক কিলোমিটার দূরে অবস্থিত। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, ওই জেলাতেই প্রাণ হারিয়েছেন অন্তত নয় জন। আর কিয়েভে আহত হয়েছেন অন্তত চৌত্রিশ জন, যার মধ্যে রয়েছে চারটি শিশু। রাতভর শহর কেঁপেছে বিমান বিধ্বংসী ইউনিটের বিস্ফোরণ ও মেশিনগানের গুলির শব্দে। ইউক্রেনের বিমানবাহিনী জানায়, রাশিয়া চারটি অঞ্চলে হামলা চালিয়ে তিনশো বাহান্নটি ড্রোন ছোড়ে, যার মধ্যে তারা ভূপাতিত করেছে তিনশো উনচল্লিশটি। তারা আরও দাবি করেছে, ষোলোটি ক্ষেপণাস্ত্রের মধ্যে পনেরোটি সফলভাবে ধ্বংস করা হয়েছে। এছাড়া সোমবার দুপুরে কৃষ্ণসাগরের ওডেসা অঞ্চলে আলাদা এক ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হন আরও দুজন, আহত হয়েছেন অন্তত বারো জন। এই হামলার ঘটনায় গোটা ইউক্রেন জুড়ে নেমে এসেছে শোক আর আতঙ্কের ছায়া। বিশ্ববাসী আজও দেখছে যুদ্ধ কিভাবে ছিন্নভিন্ন করে দিচ্ছে মানবতা ও নিরাপত্তাকে।